আজকে সকাল থেকে কিছুটা মেঘলাভাব দেখা যাচ্ছে শহর জুড়ে। তাহলে কি আজকের দিনে নিম্নচাপ প্রবেশ করবে? দক্ষিণবঙ্গে কি বৃষ্টির সম্ভাবনা আছে? ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টির কি সম্ভাবনা? তাতে কি আজকের দিনে নিম্নচাপ প্রবেশ করবে কিনা? আজ 25শে ডিসেম্বর বুধবার 2024। আজকে সকাল থেকে দেখুন দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং কলকাতার দক্ষিণের জেলাগুলির মধ্যে কিছু নিম্নচাপ রয়েছে, যা থেকে বৃষ্টিও আছে। তবে বাইরে থেকে অতি ভারী বর্ষণ রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার সাইড নিয়ে। কলকাতার দিকে তেমন নিম্নচাপ নেই, হালকা পাতলা আছে, তা থেকে হালকা পাতলা মেঘলাভাব রয়েছে আজকে সকাল থেকেই। তো আমাদের ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশে কী পরিমাণ নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে? আমরা যদি আজকে সকাল থেকে নজর রাখি তাহলে আজকে দেখতে পাচ্ছি তেমন নিম্নচাপ বা মেঘলাভাব থাকার সম্ভাবনা নেই। মাঝে মধ্যে কিছু মেঘলাভাব থাকার সম্ভাবনা এবং নিম্নচাপ থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে, তা থেকে বৃষ্টি হবে না, কিছুটা মেঘলাভাব থাকবে। এছাড়া আমরা যদি আজকে সারাদিন ভর দেখি তেমন নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকালকে তেমন নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আজকে সকাল থেকেই আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে মেঘলাভাব আছে, তা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মেঘলাভাব রয়েছে যেটা দেখতে পাচ্ছি। আজকে দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি এই মেঘলাভাবটা চট্টগ্রামের সাইড নিয়ে থাকবে, যাতে চট্টগ্রাম, খুলনা, বরিশাল এইসব জেলাগুলির মধ্যেই মেঘলাভাব কিছুটা থাকবে। এছাড়া আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের বাকি জেলাগুলি পরিষ্কার। বিকাল থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত মোটামুটি পরিষ্কারই থাকবে। সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে আবারও হালকা পাতলা কিছু মেঘলাভাব খুলনা, বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কারই থাকবে। আগামীকাল সকাল থেকে একদম পরিষ্কার থাকবে, কোনো রকমভাবে মেঘলাভাব থাকার আর কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, যে নিম্নচাপটা আসতে যাচ্ছে কলকাতা এবং উড়িষ্যার উপকূল ধরে, এই নিম্নচাপের কারণে মেঘলাভাব আজকে সকাল থেকে রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। দুপুরের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, আর মেঘলাভাব থাকবে না। আগামীকাল থেকে কেমন থাকবে ঘন কুয়াশা? আগামীকাল সকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি মোটামুটি কুয়াশা থাকার সম্ভাবনা। আমাদের ত্রিপুরার উত্তর ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াইয়ের সাইড নিয়ে মোটামুটি কুয়াশা থাকবে। আসামের শিলচরের সাইড নিয়েও মোটামুটি কুয়াশা থাকার সম্ভাবনা আছে। আগামী দিনগুলিতে নজর রাখলে আগামী 27 তারিখ শুক্রবার থেকে ঘন কুয়াশা বাড়বে। আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, আসামের শিলচর এবং চট্টগ্রামের সাইড নিয়ে ঘন কুয়াশা বাড়ার সম্ভাবনা আছে। আগামী 27 তারিখ থেকে প্রত্যেক দিন সকালে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা, একদম কুয়াশায় অন্ধকার থাকবে ত্রিপুরা সহ বাংলাদেশের সিলেট, কুমিল্লা, ঢাকা, এছাড়া চট্টগ্রামের দিকে। চলে এলাম তাপমাত্রায়। আজকে সকালের মধ্যে মোটামুটি 13 থেকে 14 উত্তরে, দক্ষিণে 17 থেকে 18। আজকের দুপুরের মধ্যে যদি দেখি তাহলে 25 থেকে 26-এর কাছাকাছি থাকবে। ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় মোটামুটি গরম থাকবে আজকে দুপুরে। আজকে রাত্রের মধ্যে গেলে 17 থেকে 18 দক্ষিণের জেলায়, আমাদের ত্রিপুরা সহ উত্তরের জেলায় 15 থেকে 16। রাত্রের মধ্যে তেমন বেশি একটা ঠান্ডা থাকবে না। আগামীকাল সকালের মধ্যে 13 থেকে 14 উত্তরে, দক্ষিণে 15 থেকে 16 আমাদের ত্রিপুরা সহ। আগামী দিনগুলিতে যদি দেখি তাপমাত্রা আরও কমার সম্ভাবনা আছে কিনা, তাহলে দেখতে পাচ্ছি আগামী 28 তারিখের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 13-র কাছাকাছি থাকবে বাংলাদেশের উত্তরের জেলায়। এছাড়া আরও কমার সম্ভাবনা আছে কিনা, আগামী দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি 12 থেকে 13-র কাছাকাছি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা উত্তরে, দক্ষিণে 15 থেকে 14।